আসসালামু আলাইকুম, Green Agro Fruits থেকে নজরুল ইসলাম শ্রাবণ বলতেছি। আমি জানি আপনাদের অনেকেরই হিমসাগর আম খুব পছন্দের এবং পছন্দের তালিকায় শীর্ষে। তো এই মুহূর্তে আমি আমাদের সাপাহারের হিমসাগর বাগান থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। হিমসাগরের ফলন দেখেন, মাশাআল্লাহ অনেক ভালো। একটা পরিপক্ক আম গাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো হিমসাগর আম নিয়ে খুব বেশি কিছু বলার নাই, এটা সুমিষ্টু এবং সারা বাংলাদেশে বিখ্যাত একটি আম। তো আপনারা নিরাপদ এবং ফরমালিন মুক্ত হিমসাগর আম যদি পেতে চান, আমাদেরকে দ্রুত অর্ডার করে ফেলুন। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। তো হিমসাগর নিয়ে আমি বিশ্লেষণ করব না, আপনারা অবশ্যই হিমসাগর কেউ না কেউ যারা আম পছন্দ করেন জীবনে কখনো না কখনো খেয়েছেন। আর সাপাহারের হিমসাগর একবার খেয়ে দেখবেন, আমি মনে করি এবং বিশ্বাস করি লাইফে আর কখনো অন্য জায়গার আম আপনি খাবেন না, হিমসাগর আমটা খাবেন না, কারণ এখানকার মাটি আম চাষের জন্য একেবারেই উপযোগী। আমরা বাংলাদেশের বেশ কয়েকটি জায়গা ঘুরে ফাইনালি আমরা এই সাপাহারে এসে কিন্তু আম চাষ করার একটাই কারণ, এখানকার মাটি আম চাষের জন্য উপযোগী, আবহাওয়া উপযোগী এবং এখানকার আম দেশ সেরা। তো দ্রুত অর্ডার করে ফেলুন, দ্রুত আমরা পৌঁছে দিব। ভালো থাকবেন।